Hello guys, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে পারফেক্ট বালুশাই তৈরি করবে। এটা মুঘল সম্রাটের আমলে রাজকীয় খাবার হিসেবে পরিচিত ছিল। এটা ভারতে মিঠা বাড়া বা মাখন বাড়া বা মাখন বাদা এই নামে পরিচিত হয়। ভারতীয় উপমহাদেশের ঐতিহ্যবাহী মিষ্টি হলেও বাংলাদেশে এটা বালুশাই নামেই পরিচিত এবং ঘরে থাকা খুব কম উপকরণ দিয়েই সহজেই তৈরি করা যায়। এটা তৈরি করতে যা লাগবে, দেড় কাপ ময়দা। ময়দাটা আমি আগে থেকেই চালিয়ে নিয়েছি, তাই এখানে আবার নতুন করে চালানোর কিছু নেই, আপনি চাইলে একবারে চালিয়েই নিতে পারেন। এবার এতে আমি দিব ঘি। তবে ঘিয়ের জায়গায় আপনি চাইলে তেল দিতে পারেন, ডালডাও দিতে পারেন। ঘিটা ইউজ করাটাই আমি রেকমেন্ড করব, এতে ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্সড হয়। ঘি আমি এখানে ছয় টেবিল চামচ দিয়েছি, ঘরে বানানো ঘি ব্যবহার করছি। আপনি যদি চান এটা রেসিপিটা আমি নেক্সট টাইমে আপলোড করে দিব। এবং এটাকে এমনভাবে মাখাতে হবে যেন ব্রেড ক্রাম্বের মতো একটু কনসিস্টেন্সি থাকে, একটু ভেজা ভেজা থাকবে। এটা একদমই নরম গলে যাওয়া ভাব হবে না, আবার খুব বেশি ড্রাই এটাও হবে না। এবার আমি এতে দিব বেকিং সোডা। বেকিং পাউডার এতে যাবে না, পরিমাণটা আমি আপনাকে নিচে দিয়ে দিব
ডেসক্রিপশন বক্সে।
এবার আমি যেটা করব যে এখানে জায়ফল দিব। জায়ফলটা এটার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ
মিষ্টির টেস্টটা আসলে আরও বেশি বেড়ে যায় এটা দিলে।
পুরো ফলের অর্ধেকটা আমি গুঁড়ো করে দিলাম। এটা আপনি বেটে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে গুঁড়ো করে দিলে পরেই আপনার ফ্লেভারটা পুরোটাই চলে যাবে। আলতো হাতে আমি ভালোভাবে মিশিয়ে নিব এবং এটার কনসিস্টেন্সিটা হবে ব্রেড ক্রাম্বের মতো। ছোট দানা থেকে বড় দানাদার ব্রেড ক্রাম্বের মতোই ফিল হবে। এবার আমি এতে দিব টক দই। টক দই আমি এখানে ইউজ করছি পাঁচ টেবিল স্পুন। যদি জল ঝরানো ঠিক টক দই হয় তাহলে পরে আপনি ছয় টেবিল স্পুন দিতে পারেন। আমারটা যেহেতু হচ্ছে হালকা পাতলা কনসিস্টেন্সি ছিল, তাই আমি অল্প অল্প করে নিয়ে এটা মিক্স করছি। এটা আমি অনেক বেশি চেপে চেপে মাখাবো না, হালকা আলতো হাতে মাখাবো, কারণ এটার কনসিস্টেন্সিটা একটু ফ্লেকি টাইপের হবে, যাতে ক্রিস্পি হয় এবং একটু পরত থাকে। তো এক হাত দিয়ে আমি আলতোভাবে আঙ্গুল দিয়ে ছড়িয়ে ছড়িয়ে মাখাচ্ছি, যাতে হচ্ছে গিয়ে আমার বড় বড় দানাদার লাম্পস থাকে। তাহলে যেটা হবে যে একটু ক্রিস্পি ভাব হবে এবং লেয়ার্স হবে বালুশাই মিষ্টিতে।
এভাবে ভালোভাবে মাখিয়ে আমি এটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে আমি এটাকে বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনি চাইলে ভেজা কাপড় বা টাওয়াল দিয়ে এটার উপরে দিয়ে বিশ মিনিট রেখে দিতে পারেন, যাতে উপরের স্তরে যেন কোনো ক্রাম্ব না হয়ে যায়, শক্ত কোনো আবরণ না পড়ে, এই কারণে আসলে এভাবে ঢেকে রাখাটা দরকার। এবার আমি যেটা করব, আমি এটার রসটা তৈরি করে নেব। চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে চিনি দিয়েছি, জল দিয়েছি পরিমাণ মতো এবং মিডিয়াম আঁচে আমি এটাকে করব। বেশি আঁচে করার দরকার নেই। এটা এটা খুব বেশি ঘন মিষ্টির শিরা হবে না, একতারের পাতলা শিরা হবে।
এবার আমি এতে কয়েকটা কেশর দিয়ে দিচ্ছি, কারণ কেশরের যে হালকা একটা লালচে একটা আভা থাকে, এটা আমার ভালো লাগে। চিনির শিরাতে এ ধরনের ফ্লেভারগুলো ইনফিউজ করলে পরে টেস্টটাও আরও দ্বিগুণ হয়ে যায়।
এবার আমি এতে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে চিনিটা দানা ধরে না যায়। যদিও একতারের শিরা বানাবো, তারপরও লেবুর রসটা দিলে পরে আপনার চিনি দানা ধরে যাবে না যখন শিরা তৈরি হবে। এবার আমি এটাকে জাল দিয়ে নিব। জাল দিয়ে এভাবে করে দুই আঙ্গুল দিয়ে আপনি চেক করে দেখবেন যে চিনির শিরাটা একতারের হয়েছে কিনা। তো এবার বিশ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি আমার আমি বালুশাইগুলো তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন বালুশাইগুলো কিন্তু আমি একদম লাম্পগুলো বড় বড়ই আছে, খুব বেশি যে মথেছি তা না, খুব কম আলতো হাতে মেখেছি, ফ্লেকি রয়েছে এবং এইটার কনসিস্টেন্সিটা না ঠিক এরকমই হবে। এবং আপনার যদি মনে হয় যে ফ্লেকিনেসটা কম আছে, তাহলে পরে যেটা করবেন, ময়দাটা একটু ছিঁড়ে ছিঁড়ে নেবেন। এই পর্যায়ে ছিঁড়ে ছিঁড়ে একসাথে জোড়া লাগাবেন, তাতে যেভাবেই হয় এটাকে জোর দেওয়ার কোনো দরকার নেই, মানে জোর দিয়ে শেপ আনার কোনো দরকার নেই। এটা ঠিক যেরকম ক্রাম্বেল আছে, ক্রাম্বেল ওয়েতেই আপনি শেপ দিবেন। তো আমার এখানে আসলে বেশি কষ্ট করতে হচ্ছে না, আমি একটু করে ভাগ নিয়েছি, আমি পরিমাণ মতো ভাগ নিয়ে এক ভাগ করে নিয়ে হাত দিয়ে চেপে আমি বালুশাইয়ের আকার করে নিচ্ছি। আবার দেখাচ্ছি, আমি জাস্ট পরিমাণ মতো মাখিয়েছি, সেটাই একটা খামির দলা করে নিয়েছি এবং হাত দিয়ে হালকা করে আলতো হাতে চেপে নিচ্ছি। তো এখান থেকে আসলে অনেকগুলোই মিষ্টি হবে, যে পরিমাণ করেছি অ্যাপ্রক্সিমেট দশটা মতোই হয়ে যাবে। আপনি চাইলে এর কম বেশি করতে পারেন, এটা ডিপেন্ড করবে আপনি কতটুকু সাইজ প্রেফার করতেছেন। তো দেখতেই পাচ্ছেন আমি জাস্ট হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এবার জাস্ট দুই হাতে চেপে চেপে আমি গোল শেপ করে নিয়েছি এবং ভিতরটা একটু গোল করে নিচ্ছি। দোকানের বালুশাইগুলোতে দেখবেন যে একটু হালকা ডোনাট সদৃশ্যের আপনার বালুশাই মিষ্টিগুলো বিক্রি করা হয়। তো অনেক সময় দেখা যায় যে এই ভিতরের চাপটা কম থাকলে পরে এটা আসলে ডোনাটের মতো না, গোল মিষ্টি মতোই দেখা যায়। অনেক সময় ভাজলেও এই মাঝখানের এই ভাঁজটা আসলে উঠে চলে আসে। তো এটা আসলে এটা নিয়ে আসলে কোনো টেনশন করার কোনো দরকার নেই। এটা আপনি যেভাবেই ভাজবেন না কেন, ভাজাটাই হচ্ছে মেন। এবার তেলের যে ব্যাপারটা, তেল হতে হবে আঙ্গুলের হাত সহ। এটা তেল খুব বেশি গরম করার কোনো প্রয়োজন নেই। এটার তেলের গরমটা এমন হবে যে আপনি আঙ্গুল ডোবালে পরে আপনার আঙ্গুলে লাগবে না। তো আমি চুলায় একটা ছড়ানো পাত্র দিয়েছি যাতে আমি মিষ্টিগুলোকে সবগুলো একবারেই হালকা আছে এবং অনেক সময় ধরে আমি ভাজতে পারি। এই মিষ্টিটা আপনি অনেক তাড়াহুড়ো করে করতে যাবেন না, এটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে এবং ভাজার প্রক্রিয়াটাও একটু সময় সাপেক্ষ। দেখতেই পাচ্ছেন তেলে কিন্তু একদম ঠান্ডা, একদম ঠান্ডা হাত সহ তেল। আমি এখানে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি এক এক করে, একবারই দিচ্ছি এবং এটা কিন্তু বারবার নাড়াচাড়া করা যাবে না। এবার এটা আপনি যখন দিচ্ছেন এটা একটু সময় ধরে হবে, এরপরে আপনাকে উল্টাতে হবে। তাও দশ থেকে পনেরো মিনিট পরেই উল্টানোটা আমি মনে করি যে বেটার। তাহলে পরে যেটা হবে আপনার একটা পাশ অলরেডি কিছুটা হলেও কালার চলে আসবে এবং আপনার ভালোভাবে ভাজা হবে। এটা এটা ভাজাতে দিয়ে আবার মনে করেন না যে তেলে আমার আঁচ কমই আছে তাই আমি চলে গেলাম আবার আসলাম। একটু সামনে থেকে ধৈর্য সহকারে দাঁড়িয়ে থেকে ভাজতে হবে। এবার আমি এটাকে ভাজতে দিয়েছি, ভাজতে দিয়েছি, আঁচটাও একদম কম, দেখতেই পাচ্ছেন লো লো ফ্লেমে আমি এটাকে ভাজবো। এবং এটা যখন এক পাশ হয়ে আসবে, দুটো পাশই আপনি যখন লো ফ্লেমে অনেক সময় ধরে ভাজবেন, এরপরে শেষের দিকে গিয়ে আপনি আঁচটা বাড়িয়ে দিবেন। শেষের পাঁচ মিনিট অথবা দুই মিনিট আপনি আঁচটা একটু বাড়িয়ে এটাকে ভেজে নিতে পারেন। এটা এটা ত্বক কীভাবে বুঝবেন? আপনার মিষ্টিগুলো যেগুলো তেলের মধ্যে আপনি দিয়েছিলেন, তেলের ভিতরে ছিল, সেটা যখন ভাজা হয়ে আসবে তেলের উপরে অটো ভেসে উঠবে। ভেসে উঠলেই বুঝবেন যে আপনার মিষ্টিটা অলরেডি ভিতর থেকে ভাজা হয়ে গেছে। এবার এটাকে হালকা করে আপনি বাদামি রং আনা পর্যন্ত ভেজে নেবেন। তো আমি এখানে কোনো খুন্তি টুন্তি ইউজ করছি না, একটা সিঙ্গেল স্পুন দিয়ে করছি যাতে প্রত্যেকটা মিষ্টি ভেঙে না যায় এবং আমি আলতো হাতে উল্টাতে পারি। আমার চিনি শিরাটাও রেডি। আমি এখানে তিনটা এলাচও দিয়েছি ফ্লেভারের জন্য এবং শিরাটা খুব বেশি ঘন হবে না এবং আবার খুব বেশি পাতলাও হবে না, এক তারের শিরা হবে। দেখিয়ে দিয়েছি আঙ্গুল দিয়ে কীভাবে মাপতে হয়। এবার যখন মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে তখন আমি একটা ঝাঁঝরে উঠিয়ে নেব। এটা গরম তেল থেকে নামিয়েই সাথে সাথে আপনি হচ্ছে চিনি শিরায় ভিজিয়ে ফেলবেন, কারণ এটাকে ঠান্ডা করে দিলে পরে চিনি শিরা কিন্তু ভিতরে ঢুকবে না। তো চিনি শিরা ভিতরে ঢোকার জন্য গরম গরম অবস্থাতেই চিনি শিরাতে দিয়ে দিতে হবে। এবং আপনি যদি চান একটু ক্রাঞ্চি রাখতে, তাহলে পরে পনেরো বিশ মিনিট ভিজিয়েই চিনি শিরা থেকে উঠিয়ে ফেলবেন। আর যদি চান আমি একটু সফট বালুশাই খাবো, তাহলে পরে আধা ঘন্টার উপরে ভিজিয়ে রাখবেন। এবং অনেকে বালুশাই মিষ্টিটা একদম হচ্ছে র পছন্দ করে, আবার অনেক জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই মাওয়া দিয়ে এটাকে সার্ভ করা হয়। যদি ঘরে মাওয়া না থাকে তাহলে গুঁড়ো দুধ দিয়েও আপনি মাখিয়ে এটাকে সার্ভ করতে পারেন। গুঁড়ো দুধ কিছুই না, জাস্ট নর্মাল প্লেন গুঁড়ো দুধের মধ্যে এটাকে আলতোভাবে গড়িয়ে আপনি সার্ভ করতে পারেন। আমি এখানে নর্মালিও সার্ভ করেছি, আবার গুঁড়ো দুধ দিয়ে মাখিয়েও সার্ভ করেছি। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।